আসবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো মেঘ দেখেন কি পরিমাণে, এখনই বৃষ্টি নামছে গ্রামে। এই যে বৃষ্টি, ঝড় বৃষ্টি আসার আগ মুহূর্তের পরিবেশটা একটু আপনারা দেখুন, কি পরিমাণ মেঘ জমেছে আকাশে। তো একটা শব্দ আপনারা নিশ্চয়ই পাচ্ছেন, এই শব্দটা কিসের জানেন? দূরে বৃষ্টি আসে, সেই বৃষ্টির শব্দ। এখনই বৃষ্টি নেমে যাবে, ছোট বাচ্চারা খেলা করছে। তো এই যে কি পরিমাণ বাতাস, কি পরিমাণ বাতাস দেখেন, এখনই কোনো একটা ডাল টাল পড়বে। তো বাহিরের পরিবেশটা দেখেন কত সুন্দর, আর ছোট বাচ্চা কাচ্চারা খেলা করছে। বৃষ্টি বৃষ্টি নেমে গেছে, হাতে বৃষ্টি পড়তেছে। হ্যাঁ বৃষ্টি আসছে, ওই যে দূর থেকে দেখেন দূরে কি পরিমাণ বৃষ্টি, শো শো করে বৃষ্টি আসছে। এখনই বৃষ্টি নেমে যাবে, আমি আমার কাঙ্ক্ষিত গন্তব্যে চলে যাবো। বৃষ্টিটা আমাদের দিকে এগিয়ে আসছে, দ্রুত পরিমাণ বৃষ্টি চলে এসেছে অলরেডি আমাদের দিকে। তো এখন এই যে রুমে উঠবো, কারণ বৃষ্টি বৃষ্টি তাহলে বৃষ্টি চলে এসেছে। তো বৃষ্টি দেখুন কি পরিমাণ বৃষ্টি দেখুন, এখনো কিন্তু এখানে বৃষ্টি আসে নাই, দেখুন এখন না আসে নাই, কিন্তু দূর থেকে যে বৃষ্টি আসছে দেখা যাচ্ছে। আমি এই যে আমাদের পার্কিং এ চলে এসেছি। তো এই যে সব বাচ্চা কাচ্চারা বাড়ির আমরা ভিডিও করি। হ্যাঁ আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, কচুর পাতায় পড়লে পানি, যা বৃষ্টি চলে যা। আগে কিন্তু আমি এইভাবেই আমরা কিন্তু গান গাইতাম। পশু পাখিগুলো সবই তার নির্দিষ্ট স্থানে পৌঁছায় গেছে। এই যে কি পরিমাণ বৃষ্টি দেখুন, বৃষ্টিতে আসলে মনে হচ্ছে সব কিছু ডুবে যাবে। তো যে যার নির্দিষ্ট শেল্টারে আশ্রয়ে চলে এসেছে। ছোট বাচ্চা কাচ্চারা এই যে স্লিপিং করতেছে। ছোটবেলায় আমিও কিন্তু এরকম ভিজতাম, তো এরকম মজা করতাম। ওরা দেখবে না আমার অধিকাংশ ভিডিওতে ওরা সেই পরিমাণ মজা করে, পরিমাণ মজা করছে দেখুন।
ও মাই গড, দেখুন কি অবস্থা এদের। আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, ছোটবেলায় এই গান গাইতাম আমরা ছোট অবস্থায়, কিন্তু আমরাও এত বেশি মজা করতাম। তো কি পরিমাণ বড় বড় পানির ফোঁটা পড়তেছে। ছোটবেলায় আমার দাদি বলতো দোলক আসছে। কেউ এই ভাষাটা শুনছেন কিনা জানি না, দোলক মানে বৃষ্টি। তো দোলক আসছে বলতে আমরা বৃষ্টি আসছে বুঝতাম। আ।